আসসালামু আলাইকুম সবাইকে। JUST EAT ফ্রান্সে বন্ধ হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আমরা দুটো জিনিস শিখতে পারি। বড় বড় কোম্পানিও বন্ধ হয়ে যায়। তো আমরা যারা ছোট ছোট বিজনেস দিচ্ছি, খুবই সতর্ক, খুবই সতর্ক, খুবই সতর্ক। বিজনেসে অনেকেই ধ্বংস হয়ে যায়। আবার আপনার করোনার টাইমে আপনার লিডেল মালিকানা চেঞ্জ হয়ে গেছে, যখন আর সম্ভব হয় না আর কি। তো বড় কোম্পানিও যদি এরকম কষ্টে থাকে, আর ছোট কোম্পানি, ছোট ব্যবসায়ী আমরা যারা আছি, কেমন প্রবলেম হতে পারে বিজনেসে? এর মধ্যে পার্টনারের প্রবলেম থাকে, অনেক ঝামেলা থাকে। তো বন্ধ নিয়ে আলাপ করবো না, আরেকটা মজার বিষয় নিয়ে আলাপ করি। এখন যদি JUST EAT-এর যে ক্লায়েন্টগুলো ছিল, তাদের সবাইকে যদি মোবাইলে একটা মেসেজ দিতেন যে হ্যাঁ, আমরা আপনার সাথে আছি, JUST EAT বন্ধ হয়েছে তো কি হয়েছে, আপনি তো আমাদের লং টাইম ক্লায়েন্ট, তো আমাদের ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন আপনারা। আপনাদের যদি নিজেদের একটা ওয়েবসাইট থাকতো, তাহলে আপনার একটা ক্লায়েন্টও নষ্ট হতো না। তো ওয়েবসাইট বানানো হয় না, চলতেছে, আছেই তো। তো এরকম একটা মেন্টালিটি থাকে। আমরা ভিডিওতে অনেকবার বলি যে উবার, ডেলিভারু বা JUST EAT, এরা কিন্তু আপনাকে ক্লায়েন্ট দেয়, বাট এগুলো আপনার ক্লায়েন্ট না, এগুলো উবারের ক্লায়েন্ট, ডেলিভারুর ক্লায়েন্ট, JUST EAT-এর ক্লায়েন্ট। দেখেন, আমরা হোয়াটসঅ্যাপ ফ্রিতে ইউজ করি, কিন্তু হোয়াটসঅ্যাপ আমাদের কত উপকার করে। উপকার করছে না? আমার লাইফে অনেকবার উপকার করছে, কিন্তু হোয়াটসঅ্যাপ ফ্রি। তো আমরা একটা ওয়েবসাইটের দাম বেশি থাকে না, তারপর ইন্টারনেটের যে বিভিন্ন চার্জ থাকে, ছোট ছোট চার্জ থাকে, গুরুত্ব দেওয়া হয় না। এখন দেখেন, যে সকল ভাইদের JUST EAT-এ অনেক অর্ডার আসতো, তারা কি যে বিপদে পড়ছে। কিছু কিছু ভাইদের উবার ডেলিভারি চলতো, JUST EAT চলতো না। কিছু কিছু ভাইদের JUST EAT চলতো, উবার ডেলিভারিতে অতটা অর্ডার আসতো না। তো আমাদের কাছে ক্লায়েন্ট আসতেছে, বলতেছে, আচ্ছা, আমি যে ক্লায়েন্টের নাম্বারগুলো কিভাবে পাবো? কিন্তু অলরেডি সময় শেষ। এখন আপনার প্রতিটা টাইমে ওই টাইমে যদি রাখতেন, দেখেন ছোট জিনিস, আপনার যদি একটা ডাটাবেস থাকতো, যে ডাটাবেজে আপনি পিছনের 5 বছরের 10,000 ক্লায়েন্টের ফোন নাম্বার আছে, ডাটাবেজের মান্থলি একটা সামান্য চার্জ, মাঝে মাঝে 15, মাঝে মাঝে 20 ইউরো চার্জ থাকে আর কি। তো সামান্য একটা চার্জের জন্য এখন যদি 10,000 আপনার ক্লায়েন্টকে JUST EAT-এর একটা মেসেজ দিতে পারতেন যে আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, আপনারা এখান থেকে অর্ডার দিতে পারবেন, এরকম করতে পারতেন। অথবা ওয়েবসাইটের জিনিস খুব একটা বোঝা আমার কষ্ট হয়, আপনি যদি সবাইকে ফোনও দিতেন, মোবাইলে হোয়াটসঅ্যাপে যদি মেনুটাও পাঠাইতেন, এরপরেও কিন্তু আপনার এই প্রবলেমটা হয় না। কিন্তু আপনার কাছে ডাটাবেস নাই, ফোন নাম্বার নাই, এবং কি নাই মানে নাই, ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু এই ক্লায়েন্টগুলো আপনার ছিল লাস্ট 4 বছর, 5 বছর, 7 বছর, যার যেরকম। এই ক্লায়েন্টগুলোকে যদি আপনি জাস্ট একটা মেসেজ দিতেন, আপনার ফ্রি কোম্পানি থেকে মেসেজ হয়তো 20 ইউরো, 20 ইউরোতে যদি জাস্ট আপনার তথ্যগুলো পৌঁছে দিতেন আপনার 10,000 লোকের কাছে যে আপনার রেস্টুরেন্টের ওয়েবসাইট আছে যেখানে সকল মেনু দেখায় বা গুগলে আপনার মেনুগুলো দেখায়, আপনার 10,000-এর মধ্যে আপনার মোটামুটি কষ্ট হলেও আপনি একটা অ্যাভারেজে চলে আসতেন। আমাদের কাছে রিসেন্টলি ক্লায়েন্ট আসতেছে যে আপনার যে আমার এই ক্লায়েন্টগুলো তো নাই, কিন্তু প্রতিটা ক্লায়েন্টকে আপনার যে ক্লায়েন্টগুলা, প্রতিটা ক্লায়েন্টগুলাকে আপনি নিজে কষ্ট করে খাবার বানিয়ে তাদের দিয়েছিলেন। আপনার সবগুলো আপনার নিজের কষ্ট। সামান্য মেসেজ, একটা মেসেজ দিয়ে দিলেই হতো যে আমার রেস্টুরেন্ট এখানে, আমার মেনু এই, আমার ওয়েবসাইট আছে, আমার নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশন আছে, আপনি এখানে সব দেখে নিতে পারবেন। তো অনলাইনে না থাকার কারণে দেখা যায় চিন্তা করা হয় যে না চলেই তো, হচ্ছেই তো, ব্যাপার না, বা আছেই তো। তো এই সামান্য একটু তথ্য ক্লায়েন্টের কাছে যাচ্ছে না দেখে আপনার পাশে যারা এই দেশের ব্যবসায়ী আছে তাদের সবার মোটামুটি ওয়েবসাইট আছে, ডাটাবেজ আছে। আপনার দেখা যায় যারা ফ্রেঞ্চ স্টাইলে চলতেছেন, তো তারা আপনার ক্লায়েন্টগুলো নিয়ে নিতেছে খুব কুইকলি। জাস্ট মেসেজ, তারা আপনার ক্লায়েন্ট আপনাকে জানতো, জাস্ট আপনার মাঝখানে যোগাযোগ নাই। অপরাধ কি? ছোট্ট একটা অপরাধ যে আপনি ফ্রিতে সবাইকে একটা মেসেজ দিয়ে দিতেন, আপনার যদি ডাটাবেসটা থাকতো, যে ডাটাতে সকল নাম্বার থাকে। তো এখন অনলাইনের যে বিষয়গুলো আমরা বিভিন্ন সময় বলি, তো আমরা বলতে আসলে ভয় পাই যে আপনার ক্লায়েন্ট মনে করবে যে আমরা মনে হয় আমাদের বিজনেসের জন্য বলতেছি। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের বিজনেসের জন্য বলি, সেই সাথে আমরা ট্রাই করি যে আপনাদের যাতে উপকার হয়। এখন যে ক্লায়েন্টগুলো আসতেছে যে আমার নিজস্ব যদি ওয়েবসাইট থাকতো বা ডাটাবেসের মাধ্যমে নাম্বারগুলো যদি কালেক্ট থাকতো, এখন আমাদের হাতে ক্ষমতা নাই, যেটা আমরা বিভিন্ন ক্লায়েন্টকে 4 বছর 5 বছর আগে বলছি যে তখন যারা যদি করতো এখন এই বিপদটা হয় না। আবার এখন যাদের বিপদ হবে তারা এখন গুরুত্ব দিবে না, তারা আবার পরে দিবে। তা আমরা আবার বেশি বললে আবার আমাদের বিজনেস এখানে জড়িত, তা আমরাও ভয় পাই যে মনে হয় আমরা আমাদের বিজনেসের জন্য বলতেছি। তো কিছু সেক্টর আছে যে আপনি যদি নেটে না আসেন ধ্বংস হয়ে যাবেন। মানে নেট এমন বড় আকারে নামতেছে, আজকে থেকে 7-8 বছর পরে দেখবেন যে কতটা ডেঞ্জারাস এই সেক্টর। আপনার বিজনেস তো অনেক দূরের কথা, এআই আসার কারণে লয়াররা টেনশনে পড়ে গেছে। আপনার এআই কোন ধারায় কি কি পড়ছে অটোমেটিকলি বলতেছে, কন্তাব তো অনেক দূরে। তারপরে আপনার ডক্টর লিভ, হাজার ডাক্তাররা সিরিয়াল ধরে থাকে ডক্টর লিভে যে আমাকে যাতে বেশি অর্ডার দেওয়া হয়। সারা জীবন ডক্টরি পড়াশোনা শেষ করে ডক্টর লিভের আন্ডারে বসে থাকতে হয়। এআই এর মাধ্যমে উকিলরা বিপদে পড়ে যাচ্ছে যে এগুলো তো লগুলো অটোমেটিকলি বলবে একটা টাইমে। আমাদের কম্পিউটার সেক্টরে অনেক ঝড় আসতেছে, আমাদের অনেকগুলা জব চলে যাবে। একটা সময় ছিল আপনার ঢাকা শহরে যখন কারেন্ট ছিল না, তো তখন আপনার লণ্ঠন যেটা আর কি হারিকেন, সেটা নিয়ে উঠে উঠে ওই ল্যাম্পপোস্টের মধ্যে হারিকেন লাগাতো। এটা সময় ছিল আমাদের ঢাকা শহরেই ছিল যে হারিকেন উপরে লাগাতো যাতে আলো দেখা যায়। সেই বিজনেস নাই।
যুগ চেঞ্জ হচ্ছে। তারপরে হাতে লেখা হইতো আপনার, বলা হয় চিকামারও বলা হয় আর কি। তো হাতে ওয়ালের মধ্যে পোস্টারে লেখা হইতো, উপরে সাইনবোর্ডগুলো হাতে লেখা হইতো, সেই বিজনেস এখন আর নেই। তারপরে কম্পিউটার আসার কারণে উপরের সাইনবোর্ডগুলো চেঞ্জ হচ্ছে। তো আমরা আমাদের বিজনেসের টেনশনে আছি যে আমাদের বিজনেসের অনেকগুলো পার্ট থাকবে না নেটের কারণে, যে হয়তো আমরা কিছু করতে পারবো না। আর আপনি যদি নেটে নাই আসেন তাহলে একটাবার চিন্তা করুন যে কেমন ডেঞ্জারাস হতে পারে। আর সেই সাথে আপনার আমরা ট্রাই করি যে ব্যবসায়িক আপনার কনসাই দিতে আর কি, যে আসলে কিভাবে আপনি বিজনেস খরিদ করবেন, অনলাইনে কি কি সেক্টরে কাজ করবেন, এবং কি কি সেক্টর আগে করলে ভালো। আসলে কি এখানে অনলাইনে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। এখন কেউ যদি বলা হয়, এখানে আরেকটা ভুল বোঝাবুঝি আছে, কেউ যদি বলা হয় আমাকে JUST EAT-এর মতো বানিয়ে দেন, কেউ যদি JUST EAT-এর মতো হুবহু বানাতে পারে তাহলে সে নিজেই মাল্টিবিলিয়নার হয়ে যেত। কেউ JUST EAT-এর মতো বানালে সে আপনার বিজনেসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে না, সে নিজেই JUST EAT-এর মতো বানাতে পারতো, তাই না? তো তারা অনেক বড় কোম্পানি, মাল্টিবিলিয়নার তারা। তো আমরা তাদের মতো চাইলেও বানাইতে পারবো না, কিন্তু বেসিক অনেক কিছু করতে পারবো। অর্ডার আসবে, ক্লায়েন্ট যাবে, আপনি লিভরেজও দিবেন, ক্লায়েন্ট খাবার পাবে, অনেকগুলা ফাংশন আমরা করতে পারবো। অনেকগুলা কেউ যদি বলে যে করে দিব, সে আপনার এখানে আসবে না, আপনার বিজনেসে গিয়ে লম্বা টাইম দাঁড়িয়ে থেকে আপনাকে JUST EAT বানিয়ে দিবে না, তাই না? আর যেটা বলতেছিলাম যে আমরা ব্যবসায়িক পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে এই এই সেক্টর আছে, এটা কম দামি আছে, এটা বেশি দামি আছে, তো আপনি আপনার মতো করে চয়েস করতে পারবেন, ধীরে ধীরে করতে পারবেন। আমাদের কাছে আমরা সপ্তাহে একদিন ফ্রিতে ট্রাই করি যে ব্যবসায়িক সকল আইডিয়া দিতে। আর আমাদের কাছে যে সব নিতেই হবে এরকম না, আপনি ভাগ করে ভাগ করে নিতে পারবেন। যে আমরা বলে দিব যে ভাইয়া এই অংশটা অনেক গুরুত্বপূর্ণ, এই অংশটা পরে করলেও হবে, বাট অনলাইনে সবই গুরুত্বপূর্ণ, আপনি আপনার অনুযায়ী করলেন আর কি। তাহলে দেখা যায় যে দুই পক্ষের একটা সুন্দর সম্পর্ক রইল। কারণ অনলাইনে বিষয়গুলো এমন যে সবই করতে হয়। এখন সবই যদি আমরা ক্লায়েন্টকে বলি, ক্লায়েন্ট হয়তো কষ্ট হতে পারে যে আমার তো এই ক্ষেত্রে এত বাজেট নেই। আমরা যখন আমরা নিজেদেরও আমরা গুগল বা ফেসবুকে পে করছি, আমাদেরও বাজেট এত ছিল না, তো আমরা ভাগ করে দিব। নিতেই হবে এরকম না, আপনি দেখে দেখে আমাদের বলতে পারবেন যে ভাই এই অংশটার কেমন গুরুত্বপূর্ণ, এই অংশটার কেমন গুরুত্বপূর্ণ, ওইভাবে আপনি আপনার মতো চয়েস করলেন, তাহলে দেখা যায় যে দুই পক্ষের একটা সেলফ রেসপেক্ট থাকলো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।